Hello viewers, NR health channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চুল সহজে বাড়তে চায় না এবং ঝরে পড়ে দ্রুত, এমন অভিযোগ অনেকে। বিভিন্ন কারণে চুল ধীরে ধীরে বৃদ্ধি পেতে পারে এবং অতিরিক্ত পরিমাণে ঝরতে পারে। নির্দিষ্ট পুষ্টির অভাবে চুলের বৃদ্ধি আটকে যেতে পারে। আবার চুলের স্বাভাবিক বৃদ্ধি অব্যাহত রাখতে নির্দিষ্ট সময় পর পর আগা ছেঁটে ফেলা জরুরি। চুলে চিরুনি দিলেই যদি চিরুনি ভর্তি চুল উঠে আসে তবে এর কারণ অনুসন্ধান করা জরুরি। চুল পড়ে যাওয়া এরকম 10টি কারণ এই ভিডিওতে আমরা জানব। 1 নম্বর, বংশগত। বংশগত কারণকে জেনেটিক কারণ বলা হয়। এই অবস্থায় পুরুষদের মাথার উপরের অংশ থেকে চুল কমে যেতে থাকে এবং আক্রান্ত নারীদের ক্ষেত্রে সাধারণত মাথার চুল পাতলা হয়ে যায়। বয়স বাড়ার সাথে সাথে এ অবস্থার ঝুঁকি বেশি, তবে বয়সন্ধি পর যে কোনো সময় এই ত্রুটি শুরু হতে পারে। অনেক নারীর মিন্সের পরে অবস্থা দেখা দিতে পারে। হরমোন এতে ভূমিকা রাখে। গর্ভকালীন বা গর্ভধারণের পরবর্তী সময়। গর্ভকালীন বা গর্ভধারণের পরবর্তী সময় ইস্ট্রোজেনের মাত্রা কমে যায়, এ কারণে অতিরিক্ত চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। এ ধরনের চুল পড়ার অস্থায়ী অবস্থা এবং সাধারণত 1 বছরের মধ্যে বা তার আগেই সমাধান হয়ে যায়। টেলোজেন ইনফ্লুভিয়াম স্বাস্থ্যকর চুলের ফলিকল বৃদ্ধির 4টি ধাপের মধ্যে দিয়ে যায়। চুলের ফলিকল চুলকে ঢেলে দেয় এবং অ্যানাজেন পর্যায়ে বৃদ্ধি পায়। ক্যাটাজেন পর্যায়ে চুলের বৃদ্ধি ধীরে হয়ে যায়। ট্যালোজেন পর্যায়ে স্বাভাবিক চুল পড়া শুরু হয়। এক্সোজেন পর্যায়ে বৃদ্ধি পায়। ট্যালোজেন ইস্কুভিয়াম হলো এমন একটি অবস্থা যেখানে চুল চক্রের ট্যালোজেনের পর্যায়ে থাকে। এর ফলে স্বাভাবিকের চেয়ে বেশি চুল পড়ে। ট্যালোজেন ইনফ্লুমেন্ট কিছু সম্ভাব্য কারণ হচ্ছে প্রসব, অস্ত্রোপচার, তীব্র মানসিক চাপ, দ্রুত ওজন হ্রাস, থাইরয়েড কিংবা নির্দিষ্ট ঔষধ। 4 নম্বর, অ্যানাফেস ইনফ্লুমেন্ট। অ্যানাফেস ইনফ্লুমেন্ট কারণে চুলের চক্রের অ্যানাফেজ পর্যায়ে প্রচুর পরিমাণে দ্রুত চুল পড়ে যায়। এর কারণে মাথার পাশাপাশি ভ্রু এবং চোখের পাপড়ি সহ শরীরের অন্য অংশের চুল পড়ে যেতে পারে। অ্যানাফেস ইমপ্রুভমেন্ট সম্ভাব্য কারণগুলোর মধ্যে হচ্ছে কেমোথেরাপির বিকিরণ থেরাপি, ছত্রাক সংক্রমণ এগুলো। 5 নম্বর, অ্যালোপেসিয়া এরিয়াটা। অ্যালোপেসিয়া এরিয়াটা হলো একটি অটো ইমিউন অবস্থা যার কারণে হঠাৎ করে চুল পড়ে যায়। ইমিউন সিস্টেম শরীরের অন্যান্য সুস্থ অংশের সাথে চুলের ফলিকলের আক্রমণ করে। মাথার ত্বকের চুল, ভ্রু এবং চোখের পাপড়ি পড়ে যেতে পারে এ অবস্থার কারণ। 6 নম্বর, ট্র্যাকশন অ্যালপেশিয়া। ট্র্যাকশন অ্যালপেশিয়া হলো টাইট করে চুল বাঁধার কারণে চুল পড়া। অতিরিক্ত টেনে বাঁধার কারণে চুল ভেঙে যায় এবং আলগা হয়ে যায়। টাইট বান বা পলিটেল এক্সটেনশনের কারণে এ অবস্থা ঘটতে পারে। 7 নম্বর, ঔষধ। কিছু ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে চুল পড়ে যেতে পারে। এ জাতীয় ঔষধের উদাহরণগুলোর মধ্যে রয়েছে নির্দিষ্ট ধরনের ব্রণের ঔষধ, অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিডিপ্রেসেন্ট, বিটা ব্লকার, কোলেস্টেরলের মাত্রা কমানোর ঔষধ, হরমোনযুক্ত ঔষধ এবং থাইরয়েডের ঔষধ। 8 নম্বর, জন্ম নিয়ন্ত্রণের পিল। জন্ম নিয়ন্ত্রণের পিল ব্যবহারে চুল পড়ার কারণ হতে পারে ক্ষেত্র বিশেষে। জন্ম নিয়ন্ত্রণের পিল খেতে চাইলে এমন ধরনের বেছে নেওয়া উচিত যার কম অ্যান্ড্রোজেন সূচক রয়েছে। এটি চুল পড়ার ঝুঁকি কমাতে সাহায্য করে। জন্ম নিয়ন্ত্রণ পিলের অন্যান্য রূপ যা হরমোনগুলোকে প্রভাবিত করে, যেমন ইমপ্ল্যান্ট, চুল পড়ার কারণ হতে পারে। এজন্য বুঝে শুনে জন্ম নিয়ন্ত্রণ পিল খাওয়া উচিত। 9 নম্বর, পুষ্টির ঘাটতি। বায়োটিনের অপর্যাপ্ততা মাত্রার কারণে চুল ভেঙে যায় এবং ঝরে পড়ে। আপনি যদি পর্যাপ্ত ভিটামিন সি সমৃদ্ধ ফল, শাকসবজি না খান, তবে শরীরের অন্যান্য আয়রন শোষণ করা আরও কঠিন হয়ে পড়ে। আয়রনের ঘাটতি চুল পড়ার মাত্রা বাড়িয়ে দেয়। বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী পুষ্টি সমৃদ্ধ খাবার খেয়ে এবং সম্পূরক গ্রহণ করে কমাতে পারে চুল পড়া। 10 নম্বর, দাগ। দাগ একটি ছত্রাক সংক্রমণ যা চুল পড়ার কারণ হতে পারে। টিনিয়া ক্যাপাসিটি হলো মাথার ত্বকের দাগ এবং চুল পড়ার অস্থায়ী কারণ। এর সম্ভাব্য লক্ষণগুলোর মধ্যে রয়েছে মাথার ত্বক বা ত্বকের আঁশযুক্ত আবরণের রিংয়ের মতো ছোপ, ফোসকা, চুলকানি এবং ভঙ্গুর অবস্থা।